প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন, বিএনপির এক নেতা তার কর্মীদের বলতেছেন, বিএনপির বিরুদ্ধে যারা স্লোগান দেবে তাদের জিহ্বা কেটে দিতে হবে, মামলা হলে তার নামে হবে। তিনি আবার বলেছেন যে ধানের শীষের বাইরে গিয়ে দাঁড়িপাল্লায় যারা ভোট দেবে তারা সুস্থভাবে যাতে ফিরতে না পারে। তিনি নেতাকর্মীদেরকে সহিংস হওয়ার জন্য উস্কানি দিতেছেন, সন্ত্রাসমূলক কাজের জন্য উস্কানি দিতেছেন। তিনি বিএনপির কোনো পাতি নেতা বা গলির মাস্তান না, তিনি বিএনপির চেয়ারপারসনের একজন উপদেষ্টা। তিনি নেতাকর্মীদের উস্কাচ্ছেন সন্ত্রাসমূলক কাজের জন্য, উস্কানি দিতেছেন এবং তার প্রতিফল তিনি নিজে ভোগ করবেন বা তার নামে মামলা হলে হবে, এই ধরনের হুঙ্কার দিতেছেন, কথাবার্তা বলতেছেন। বিএনপির অনেক কেন্দ্রীয় নেতা এই ধরনের সন্ত্রাসমূলক কথাবার্তা বলতেছেন, উস্কানি দিতেছেন, অবজ্ঞা করতেছেন। এই ধরনের কথাবার্তাগুলো গণতান্ত্রিক পরিবেশে কোনোভাবেই যায় না। না, আজকে জনাব হাবিবুর রহমানের এই বক্তব্য নিয়ে আলোচনা করছি না। আজকে কথা বলতে চাই জনাব মির্জা আব্বাসকে নিয়ে। মির্জা আব্বাস একটি সভায় বলেছেন, হাসিনা দেশে 12টা বাজিয়েছে, এই সরকার দেশে 24টা বাজিয়েছে। অর্থাৎ শেখ হাসিনা এই দেশের যে ক্ষতি করেছে তার চেয়ে অনেক বেশি ক্ষতি করেছে এই সরকার। শেখ হাসিনা যা করেছে, যে অপকর্ম করেছে, তার দ্বিগুণ অপকর্ম করেছে এই সরকার। অর্থাৎ এই সরকারের চাইতে শেখ হাসিনা সরকারই ভালো ছিল। ঘুরে ফিরে সেই বক্তব্য আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে যে আগেই ভালো ছিলাম। অর্থাৎ বিএনপি নেতা জনাব মির্জা আব্বাসও আগেই ভালো ছিলেন। এই সরকারের অনেক সমালোচনা আছে। এই সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতিকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে পারেনি, অন্যায় অপকর্ম বিভিন্ন জায়গায় বেড়ে চলেছে, এটি সত্য। এবং সারা দেশব্যাপী শেখ হাসিনার সময় যে দখলদারিত্ব ছিল, চাঁদাবাজি ছিল, সেগুলো এখনো বন্ধ হয়নি। তাই এই সরকারের বিভিন্ন ধরনের সমালোচনা আছে, কিন্তু এই সরকার কি পরিস্থিতিতে শাসনভার গ্রহণ করেছে সেটা আমাদের অজানা না। মির্জা আব্বাসও সেটি জানেন। 5ই আগস্টের পরে শেখ হাসিনা যখন পালিয়ে গেছে তখন সারা দেশে কোনো পুলিশি ব্যবস্থাই ছিল না এবং দীর্ঘ 15 বছর ধরে শেখ হাসিনা এমন সব পুলিশকে নিয়োগ দিয়েছে যারা পুরোপুরিভাবে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার প্রতি অনুগত। এরকম একটি পুলিশ বাহিনী দিয়ে সরকারকে দেশ চালাতে হচ্ছে। এর বাইরে যে দখলদারিত্ব চলছে, যে চাঁদাবাজি চলছে, সেগুলো সবই কারা করছে আমরা জানি। আসলে শেখ হাসিনার আমলের চাইতে এই আমলের তুলনা করলে আসলে কেমন হয়? শেখ হাসিনার 15 বছর শাসন আমলে আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গিয়ে গুম করেছে এরকম সংখ্যা হচ্ছে 730 জন। অর্থাৎ 730 জন ব্যক্তিকে আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গেছে, যারা আর ফিরে আসেনি। শেখ হাসিনার আমলে তুলে নিয়ে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনী গুলি করে হত্যা করেছে এরকম সংখ্যা হচ্ছে 1926 জন। অর্থাৎ 1926 জন ব্যক্তিকে তুলে নিয়ে গেছে আইন শৃঙ্খলা বাহিনী এবং বিচার বহির্ভূতভাবে গুলি করে হত্যা করেছে।
এবং এর অধিকাংশ ভিকটিম হচ্ছে বিএনপি এবং জামাতের লোকজন। শেখ হাসিনার সময় বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে 1.5 লাখ মামলা হয়েছিল এবং এসব মামলার অধিকাংশই ছিল গায়েবী মামলা এবং এইসব মামলায় প্রায় অর্ধ কোটি নেতাকর্মীকে আসামি করা হয়েছিল। গত এক বছরে কতজনকে গুম করা হয়েছে, কতজন ব্যক্তিকে আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গিয়ে গুলি করে হত্যা করেছে, বিএনপির বিরুদ্ধে কতগুলো গায়েবী মামলা হয়েছে গত এক বছরে? মির্জা আব্বাস যে বিগত সরকারের সময় এই সরকারের তুলনা করছেন, তিনি কি এই তথ্যগুলো একদমই ভুলে গেছেন? শেখ হাসিনার সময় খালেদা জিয়া জেলে ছিলেন, চিকিৎসা নিতে পারেননি। এই সরকার আসার পরে তিনি লন্ডনে গিয়ে চিকিৎসা নিয়েছেন, সেখান থেকে ফিরে এসে বাড়িতে অবস্থান করতেছেন। মির্জা আব্বাসের মতে কি খালেদা জিয়া যে জেলে ছিলেন সেটিই ভালো ছিল? দীর্ঘ 17 বছর ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান লন্ডনে নির্বাসিত জীবনযাপন করতেছেন। এখন তিনি চাইলে দেশে আসতে পারেন। মির্জা আব্বাসের মতে কি তারেক রহমানের নির্বাসিত জীবনযাপনই ভালো? শেখ হাসিনার সময় বিএনপির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে কর্মী পর্যন্ত অধিকাংশ নেতাকর্মী জেলে ছিল, বাড়িতে থাকতে পারত না। এখন সবাই মুক্তভাবে রাজনীতি করতে পারছে। মির্জা আব্বাসের মতে কি জেলে থাকাই ভালো ছিল? এই সরকারের হয়তো অনেক সমালোচনা আছে, থাকতে পারে, কিন্তু এই সরকার শেখ হাসিনার চাইতেও খারাপ, এই যুক্তিটা অত্যন্ত নিকৃষ্ট এবং বিএনপির কোনো নেতা এই বক্তব্য দিতে পারে না। বিএনপি তো প্রথমে বলেছিল এই সরকারকে সমর্থন করে এবং এই সরকার গঠনে তারা সহায়তা করেছে। অনেক সমর্থিত ব্যক্তিও এই সরকারের গুরুত্বপূর্ণ পদে আছে। তবে কি বিএনপি এই সরকারের থেকে সমর্থন উঠিয়ে নিচ্ছে, এই সরকারকে সমর্থন করতেছে না? সেটি তো তাদের স্পষ্ট করে জানানো উচিত। মির্জা আব্বাস তো কোনো পাতি নেতা না, তিনি দলের গুরুত্বপূর্ণ একজন নেতা, নীতি নির্ধারক। তিনি যদি মনে করেন এই সরকার শেখ হাসিনার চেয়ে খারাপ সরকার, শেখ হাসিনার সাথে খারাপ অবস্থা নিয়ে গেছে দেশকে, তবে বিএনপি এই সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করে না কেন? বিএনপি কেন এত খারাপ সরকারের বিরুদ্ধে কথা বলতেছে না, দুর্বার আন্দোলন গড়ে তুলতেছে না? বিএনপির কর্মী এবং পাতি নেতারা তো আছেনই, তার সাথে সাথে শীর্ষ নেতারাও প্রতিনিয়তভাবে লাগামহীনভাবে বিভিন্ন ধরনের উস্কানিমূলক, সন্ত্রাসীমূলক, অযৌক্তিক মিথ্যাচার, গুজবমূলক কথাবার্তা এবং বক্তব্য দিয়ে যাচ্ছে, যেটি বিএনপির দলের জন্য এবং দেশের জন্য অত্যন্ত দুঃখজনক এবং বিপজ্জনক। তারা ধীরে ধীরে দলকে কোথায় নিয়ে যাচ্ছেন তারা নিজেরাও জানেন না। শেখ হাসিনা দীর্ঘ 15 বছর কি পরিমাণ ফ্যাসিজম কায়েম করেছে সেটা সবচেয়ে বড় ভুক্তভোগী ছিল বিএনপি। কিন্তু আজ বিএনপি মুক্তভাবে স্বাধীনভাবে রাজনীতি করতেছে এবং খুব শীঘ্রই তাদের কথা মতো সময়ে ভোট হতে যাচ্ছে। তারপরেও বিএনপির কাছে এই সরকার শেখ হাসিনার চাইতেও খারাপ। বিএনপির এই নেতারা এক বছরে ভুলে গেছে শেখ হাসিনা তাদের কতজন নেতাকর্মীকে গুম করেছে, কতজন নেতাকর্মীকে বিচার বহির্ভূতভাবে গুলি করে হত্যা করেছে, কতজন নেতাকর্মীর নামে মামলা দিয়ে জেলে রেখেছে, তাদের চেয়ারপারসনকে চিকিৎসা নিতে দেয়নি, জেলে রেখেছে, তাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসনকে নির্বাসিত জীবনযাপন করতে হয়েছে, তারা নিজেরাও দীর্ঘদিন পর্যন্ত মিথ্যা মামলায়, সাজানো মামলায় জেলে ছিল। মাত্র এক বছরে তারা সব কিছু ভুলে গেছে। তারা ভুলে গিয়ে এই সরকারকে শেখ হাসিনার সাথে শুধু তুলনাই করতেছে না, শেখ হাসিনার সাথে নিকৃষ্ট সরকার হিসেবে সংজ্ঞায়িত করতেছে, বলতেছে যে শেখ হাসিনা এই দেশকে 12টা বাজিয়েছে, ডক্টর ইউনূসের সরকার এই দেশকে 24টা বাজিয়েছে। বিএনপির কেন্দ্রীয় নেতারা যদি মুখে লাগাম না দেয়, তবে খুব স্বাভাবিকভাবেই ধারণা করা যায় তারা ধীরে ধীরে বিএনপিকে খুব খারাপ অবস্থায় নিয়ে যাবে। তারা এমন সব কথাবার্তা বলতেছে, শুনলে মনে হবে তারা আওয়ামী লীগের কথাবার্তা বলতেছে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।